কিন্তু দেখতে পাচ্ছি না বান্দর কোথায়।
ওই বান্দর।
ডাক দেবো বান্দর শুনে যা, ডাক দেবো বান্দর শুনে যাও।
এ এ এ বান্দর।
কি কুয়াশা দেখো, কালকে হয়েছে সারাদিন বৃষ্টি, আর আজকে সকাল হতে না হতেই সেই পরিমাণে কুয়াশা। আমাদের পৈতে বয়ের ধুতি ডিস্টার্ব করছে, তাই ওই ঠিক করে দিচ্ছে। আমি এখন আছি হচ্ছে কল্যাণীতে, কল্যাণীতে একটা কাজে এসেছি। তো জল ভরতে সেই পুকুরে, তোমার পৈতের কাজ, তো জল ভরতে হয়।
বাবু ওইদিকে একবার তাকাতো দিকে।
এবার টাকার পালা।
হ্যাঁ।
কি কুয়াশা দেখো, কালকে হয়েছে সারাদিন বৃষ্টি, আর আজকে সকাল হতে না হতেই সেই পরিমাণে কুয়াশা। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। তা চারিদিকের অবস্থা দেখো। বাড়ির থেকে বেরালাম আমি, আজকে আমাদের একটা পৈতের কাজ রয়েছে, সেই কাজের জন্য। কিন্তু চারিদিকে যে পরিমাণে কুয়াশা হয়ে রয়েছে সকালবেলা, আর একটু আগে তো প্রচণ্ড পরিমাণে অবস্থা খারাপ ছিল, আরো বেশি কুয়াশা ছিল। সকালবেলা জোড়াশালিক, জোড়াশালিক দেখা গেল সকালে বিকালে। চলো আজকে দিনটা যেন শুভ হয়। এই বছরটা বোঝা যাচ্ছে না, ঠান্ডা গরম ঠান্ডা গরম খালি হচ্ছে সমানে। তো দেখো গরম পড়লো, মানে ঠান্ডা চলে গেল, তারপরে গরম আসলো, এখন কালকে বৃষ্টি হয়ে আবার ঠান্ডা পড়েছে। কোথায় এখন ঘুমাবো তা না, কিছু করার নেই, কাজটা এরকম যেতে হবে। দেখো সেই পরিমাণে কুয়াশা এখনো বাইরে, ওই দেখো চারিদিকে কুয়াশা পুরো ভরে গেছে। টোটোতে উঠবো, তারপরে বাসে যাবো, তারপরে ট্রেনে যাবো, সব অনেকটা দূরে। এই হলো আমাদের ডিপটিক্যাল চত্বরের অবস্থা। প্রায় পৌনে ছটা বাজে, রোদ্দুর উঠে যায়, কিন্তু দেখো কুয়াশায় কুয়াশা ভরে আছে। দেখি টোটো কখন আসে, টোটোর সাথে উঠবো কলোনি মোড়। তারপরে ভেবেছিলাম সোয়েটারটা গায়ে দেবো না, কিন্তু হেবি ঠান্ডা লাগছে। চলে এসছে আমাদের তারকেশ্বর, এই যে উল্টো দিকে, আর ওই দিকটা কলোনি মোড়। দেখেছো এখনো কলোনি মোড়েও কি পরিমাণে কুয়াশা রয়েছে। ছটা বাজে প্রায়। তো যাই এবার বাসে উঠবো, আমাদের আর একজন আসবে, তার সাথে আমরা দুজন মিলে যাবো। আর গাড়ি তো সেই পরিমাণে রেষারেষি চলছে, দেখবা দেখো এই একটা গাড়ি, পিছন পিছন আর একটা গাড়ি, চারিদিকে খালি রেষারেষি। চলো আমাদের ব্রিজ কলোনি মোড়ে চাপাটালি যাচ্ছে বাস স্ট্যান্ডে। দেখো কুয়াশা সেই পরিমাণে, মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ওই পাশটা পুরো কুয়াশায় ভরা, ফাঁকা চত্বর। ব্রিজের উপর থেকে এখন এই ভিডিওটা তুললাম। তা সকালে বারাসাতের দেখো প্ল্যাটফর্মের অবস্থা, প্ল্যাটফর্মের কিছুটা দূরে ব্রিজের নিচে, এখন প্রায় সাড়ে ছটা বাজে। তা এই হচ্ছে ব্রিজ, ঠিক আছে, চাপাটালি যাওয়ার মুখে যে ব্রিজ। আর এই হচ্ছে আমাদের বারাসাত প্ল্যাটফর্ম, কিছুটা গেলেই সামনে, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা। সাড়ে ছটা বাজে এখন, বুঝতে পারছো সকালের আজকের ওয়েদার এতটাই পুরো শীতের মতন। আর ঠান্ডায় তো এখন শিল হয়ে যাচ্ছে সবাই, আর সব বাস এই যাচ্ছে না, বাস করে সব কুয়াশায় ভরে গেছে।
দেখো আমাদের বড় বাজারের অবস্থা দেখো, সেই পরিমাণে লোক। আমি এখন ব্রিজে রয়েছি, আর ব্রিজে যেতে যেতেই চারিদিকের দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরছি। বড় বাজারে এখনো পর্যন্ত কুয়াশা এসে পৌঁছায়নি, লোকজন রয়েছে তোর জন্য। চলো দেখি যাই বাসের দিকে। চলে এসেছি আমরা বাসে, এবার চললাম কুয়াশার মধ্যে। চলে এসেছি ব্যারাকপুর, এবার ট্রেন। ব্যারাকপুর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ট্রেন এখনো পর্যন্ত আসেনি অভিজিৎ। দেখছি কটা ট্রেন আসে।
समय में प्लेटफॉर्म नंबर एक पर आ रही है।
এসেছি আমরা কল্যাণীতে, এখন পাটির বাড়ি যাওয়া অনেক কথা। অলরেডি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ওই যে আমাদের অভিজিৎ। হ্যাঁ,
ওই মেয়ে যেই আন্টির কাছে পড়ে
ও পপি কিচেন দেখছে, পপি কিচেন ইলিশ মাছ
এবার মেয়ের সাথে গিয়ে সকাল মেয়ের সাথে সন্ধ্যাবেলা পড়তে চলে যায়।
ভাল লাগে। পপি কিচেন, পপি কিচেনে কি আছে?
এবার ওই আন্টি কি করে একটু পড়ায়।
ইলিশ মাছ।
এবার ওর আন্টির কাছে গেলে আবার ওই পড়ে।
ও পপি কিচেনে ইলিশ মাছ দেখে। চলে এসেছি পাটির বাড়িতে।
ওই হ্যাঁ,
দেখেছো পপি কিচেন এখন চারিদিকে ছেয়ে গেছে, বাচ্চা মানুষও পপি কিচেন দেখছে, ইলিশ মাছ ছাড়াচ্ছে, তাই তো?
আরে আমি ছোটবেলায় আমি চার তিন বছর সাড়ে তিন বছরের কথা বলছি।
কিন্তু দেখতে পাচ্ছি না বান্দর কোথায়।
ওই বান্দর,
ডাক দেবো বান্দর শুনে যা, ডাক দেবো বান্দর শুনে যাও,
এ এ এ বান্দর,
বান্দর শুনে যাও।
ওই বান্দর,
বান্দর
বান্দর বাড়িতে কলা খাচ্ছে।
কলা খাচ্ছে বান্দর।
হুম,
দেখ বান্দরকে আমি নিয়ে আসি, দাঁড়াবো ডাক দিচ্ছি। এই বান্দর শুনে যা। এই গাছটাতে বান্দর এসে বসে, ওর জন্য বলছে বান্দর বান্দর।
কই বান্দর কই?
আমি তো দেখতে পাচ্ছি না, এই তো আমি ক্যামেরা অন করে বসেছি, বান্দর কই?
বসে
বান্দর লাফ দিয়েছে, লাফ দিয়েছে। আমাদের পইতে ভয়। আর ওই যে ও কই বান্দর দেখছে। ঢুকলাম সাড়ে আটটায়, কিন্তু ওই যে আমরা আগে আগে ঢুকে যাই আর কাজ পরে শেষ মানে শুরু হয়। আসতে প্রায় আধা ঘন্টার উপরে বসে আছি, তারপরে চা দিল, চা খাচ্ছি। আর এদিকে রেডি হয়ে গেছে প্রায়, এই যে একটু পরে তোলা শুরু হবে, একটু চা খেয়ে নিই।
আমাদের পৈতে বয়ের ধুতি ডিস্টার্ব করছে, তাই ও যদি ঠিক করে দিচ্ছে। ধুতি ডিস্টার্ব, ধুতি ডিস্টার্ব। আসলে বাচ্চা তো ঠিক মতন পড়তে পারে না, উঁচু হয়ে গেছে জায়গাটা, উঁচু হয়ে গেছে। এবার পুরো ধুতি ম্যান লাগছে রে, ভাইরাল হয়ে যাবে তুই। সকালবেলা সেই কুয়াশা ছিল, এখন দেখো ঠাটা বড় রোদ্দুর ছেড়েছে। আর এরা এখন জল ভরতে যাচ্ছে, তার সাথে আমিও যাচ্ছি। মনে হচ্ছে কি এত গরম, এত গরম, জামা প্যান্ট খুলে রেখে দিই। এগারোটা বাজে, বেশি বাজেনি। ওই দেখো সব জল ভরতে যাচ্ছে। সেই রোদ্দুর, জল ভরা হয়ে গেছে, এখন একটুখানি ছবি নেওয়া হচ্ছে। আমি এখন আছি হচ্ছে কল্যাণীতে। কল্যাণীতে একটা কাজে এসেছি, তো জল ভরতে সেই পুকুরে, তোমার পৈতের কাজ, তাও জল ভরতে হয়। তা চারিদিকে দেখো একটা ঝিল টাইপের, কত বড় আর কত সুন্দর জায়গাটা। ইচ্ছা তো করে এই জায়গাটা চুপচাপ বসে থাকি। চলো তোমাকে আমি দেখাচ্ছি যে এটা কোন ঘাট। এটা হচ্ছে তোমার গৌরাঙ্গ সাহা মহাপ্রভু স্নান ঘাট। এই হচ্ছে ঘাটটা। আর চারিদিকে তোমাদের পাড়টা দেখাচ্ছি গিয়ে, খুব সুন্দর জায়গাটা। আর যদি চুপচাপ বসে থাকতে হয় বিকেলের দিকে তো আরো সুন্দর লাগবে মনে হয়। আর ওখানে গাছ গাছালি ভর্তি রয়েছে, বসে বসে কি আর বলবো, এত সুন্দর হাওয়া লাগছে না। আর সেই গরম পড়েছে, সকালবেলা কুয়াশা পড়লো, আর এখন দেখো সেই গরম লাগছে। তা ওইখানে একটা নৌকা রয়েছে, এই নৌকাটা করে হয়তো মাছটা ধরতে যায় বা যাই হোক, জানি না কি করতে যায়। কিন্তু দেখো চত্বরটা এত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, কল্যাণীর এটা তোমাদের ঘাটটা বললাম, পুরো অনেকটা ভিতর দিকে এটা। চলো এবার যে ঘাটটার ভিতরটা, ভিতরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, যে ভিতরে যে জায়গাটা রয়েছে কেমন দেখতে ওই জায়গাটা। এই হচ্ছে পুকুর, ঝিল টাইপের বলে। তারপর চত্বরটা পুরো টোটালটাই পাঁচিল দিয়ে ঘেরা। আর এই হচ্ছে মন্দির, চারিদিকে দেখুন গাছ রয়েছে। আর এই একটা একটা মন্দির, মন্দির ওরা পুজো দিতে ঢুকেছে। আর সব বাচ্চা কাচ্চা এখানে বসে আছে। এই যে মন্দির, চলো দেখি মন্দির। তো এই হচ্ছে মন্দির, মন্দিরের সামনে ভিতরে ঢুকেছে সবাই। আর জায়গাটা খুব সুন্দর, পুরো চারিদিকে দেখো গাছগাছালি ভর্তি। ইচ্ছা তো করে এখানে চুপচাপ বসে থাকি। আর যদি ওই পুকুরটায় স্নান করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। গরমও লাগছে প্রচন্ড পরিমাণে। আর খুব সুন্দর জায়গা, গরমের সময় বসে বসে সময় কাটানোর জন্য খুব দারুণ জায়গা। চলো জল ভরেছি, এবার বাড়ির দিকে যাই। জল ভরতে এসে তার ফাঁকে হোটেল থেকে কচুরি খেতে হচ্ছে।
বাহ,
পার্টি বাড়িতে কেউ তখন ঠিক ঠিকানা নেই।
ঠান্ডা লেগেছে তো, কাশছে দেখো না,
হুম,
আর কাশির ওষুধটা দাও।
তিন চার কিলোমিটার হেঁটেছি আমরা, তারপরে আর হাঁটতে পারছি না। আজকে অবস্থা শেষ, তিন চার কিলোমিটারের বেশি আমরা হাঁটলাম, হেঁটে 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 যান কয়লা হয়ে গেছে। তাই একটু হোটেল থেকে কচুরি ফচুরি খেলাম, পার্টির বাড়িতে সেরকম এখন পর্যন্ত কোনো হয়নি কিছু। খেয়ে দিয়ে আবার এই হাঁটতে হাঁটতে আমরা আগে চলে এসেছি, আবার তুলতে তুলতে বাড়ি যাবো, অর্থাৎ পার্টির বাড়ি যাবো। এখনো বহুত কাজ বাকি, পৈতের কাজ মানে সারাটা দিন। তো চলো একটু ছাওয়ার নিচে দাঁড়াই,
বাবু ওইদিকে একবার তাকাতো দিকে।
এবার টাকার পালা।
হ্যাঁ।
চলো আমাদের আজকের মতন কাজ শেষ, বাড়ির দিকে রওনা দিচ্ছি। আবার পরশুদিন আছে, তো খাওয়া দাওয়া করলাম, কিন্তু পৈতের ভিতরে আমাদের তুলতে দেয়নি, অর্থাৎ যেখানে পৈতেটা হয়েছে ঘরের মধ্যে ওইটা আমাদের তুলতে দেয়নি। তো কিছু করার নেই, যেটুকু পেয়েছি ওটুকুই করলাম। তো ব্লগটা এখানে শেষ করি, আবার দেখাবে নতুন ভিডিও, ঠিক আছে? Tata, bye bye.